ব্যারাকপুর পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর জ্যোতি চক্রবর্তীকে মেরে মাথা ফাটিয়ে দিল নেশাগ্রস্ত এক যুবক। যুবকের নাম শুভঙ্কর সরকার। ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে ব্যারাকপুর পৌর এলাকায়। অভিযোগ, তেইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শঙ্কর সরকার ও তার স্ত্রী বন্দনা সরকার। অভিযোগ, এই বৃদ্ধ দম্পতিকে নেশার টাকা চেয়ে রোজ মারধর করতেন তাদের ছেলে শুভঙ্কর সরকার। নিত্যদিন এই ঘটনার সাক্ষী এলাকার বাসিন্দারা। গত রাতেও একই ঘটনা ঘটে। বৃদ্ধ দম্পতিকে মারধর করে তাদের ছেলে। সেই সময় ওই ওয়ার্ডের কাউন্সিলর জ্যোতি চক্রবর্তী বাধা দিতে গেলে কাউন্সিলরকেও মারধর করে তার মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। কাউন্সিলরকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার মাথায় স্টিচ পরে ছেড়ে দেওয়া হয়। এরপর গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ছেলে রাত্রিবেলা মদের টাকা মা বাবার কাছে চায়। বৃদ্ধ মা বাবা, বাহাত্তর বছর বয়স, বাবা খুবই অসুস্থ। এবার বাবাকে আর মাকে ছেলে খুব মারধর করছে, সেই আমি বাঁচাতে গিয়ে আমি আক্রান্ত হই ওখানে।
Bureau report, Bangabarta.